থাকবেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম 2011 সাল থেকে 2022 সাল পর্যন্ত সাদুল্লাপুর হাসপাতালে কর্মরত ছিলেন। এই কর্মরত থাকা অবস্থায় সে বিভিন্ন রকম দুর্নীতি, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন রকম অপকর্মের সাথে লিপ্ত ছিল। তারপর এই অপকর্মের জের ধরে সে এই হাসপাতাল থেকে চলে যায়। আজকে সে আবার কিভাবে এই হাসপাতালে আসলো এ বিষয়ে আমরা টিএইচও মহোদয়ের কাছে জানতে চাই এবং তার বিরুদ্ধে সমস্ত অপকর্মের একটি লিখিত অভিযোগ জানাই, লিখিত অভিযোগ দেই এবং টিএইচও মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি এ ব্যাপারে তার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা সুশীল সমাজ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে সাদুল্লাপুর সরকারি হাসপাতালে আমাদের এই অত্র স্বাস্থ্য কমপ্লেক্সে প্রচুর অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং নারী কেলেঙ্কারি সহ।
সাধারণ ভাই।
সেই সূত্রে আমাদের সাদুল্লাপুর থানার ছাত্র সমাজ, পাশাপাশি আমরা যারা স্থানীয় সচেতন নাগরিক আছি, তারা তার এগেনস্টে, জাহাঙ্গীর আলমের এগেনস্টে আমরা টিএসসি মহোদয়কে একটা লিখিত অভিযোগ দিয়েছি।
অভিযোগ ছিল আমাদের এখানে একজন প্রধান সহকারী সম্প্রতি ডাইরেক্টর অফিস থেকে ওনাকে এখানে পদায়ন করা হচ্ছে। তো স্থানীয় উনি আগেও এখানে কর্মরত ছিলেন এক সময়। তো স্থানীয় কিছু ছাত্র জনতা তাদের দাবি যে তাকে তারা এখানে যোগদান করতে দিবে না, এটাই মূলত ওনাদের দাবি। আর সেজন্য ওনারা একটা আবেদন দিয়েছেন। আবেদনটা আমি মৌখিকভাবে সিএস সিভিল সার্জন স্যারকে জানিয়েছি এবং স্যারকে আবেদনটা ফরওয়ার্ড করে দেবো একটু পরে।